হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা ইতালি vfs global থেকে কী পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে সেই বিষয়গুলো তুলে ধরবো এবং এর পাশাপাশি ইতালি ভিসা নিয়ে আমাদের যে প্রত্যাশা ছিল বা যে ভোগান্তি নিরসন হবে এরকম একটা আশা আমরা করেছিলাম, সেটা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি না, সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। তো দেখেন, ফার্স্ট টাইম আপনাদেরকে জানিয়ে দিই, আজকে মূলত আমরা Dhaka VFS global, Sylhet VFS global এবং চট্টগ্রাম vfs global থেকে কতগুলো পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং কতগুলো পাসপোর্ট জমা হয়েছে সেই বিষয়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কোন কোন ক্যাটাগরিতে ভিসাগুলো হয়েছে সেই তথ্যগুলো জানাবো। তো ফার্স্টে আমরা জানাবো ঢাকা vfs global থেকে আজকে 6 জুলাই 2025, রোজ হচ্ছে রবিবার, সপ্তাহের প্রথম দিন। আর আপনারা ইতিমধ্যে এই বিগত এক বছর যাবৎ দেখে আসতেছেন যে সপ্তাহের প্রথম দিন রবিবার কিন্তু প্রচুর পরিমাণে পাসপোর্ট তারা ডেলিভারি দেয়, অর্থাৎ বাকি সপ্তাহের যে 5 দিন থাকে সেই 5 দিনের তুলনায় রবিবারে কিন্তু একটু মোটামুটি বেশি পাসপোর্ট আমরা ডেলিভারি দেখি। তবে আজকে রবিবারে সবচেয়ে কম পাসপোর্ট ডেলিভারি দিয়েছে। তাহলে আপনি হিসাব করে দেখেন বাকি দিনগুলোতে কি দিবে। আজকে ঢাকা vfs global থেকে টোটাল পাসপোর্ট ডেলিভারি হয়েছে 45টা, যেখানে আমরা বিগত সপ্তাহে প্রতিদিন দেখেছি 100, 120, 30 এরকম পাসপোর্ট ডেলিভারি হতে, সেখানে আজকে 45টা পাসপোর্ট ডেলিভারি দিয়েছে, তাও রবিবারে। তাহলে বাকি দিনগুলোতে কি পাসপোর্ট ডেলিভারি দিবে? 30-40টা এর বেশি তো হবেই না। তো এরকম হঠাৎ করে পাসপোর্ট ডেলিভারি কেন কমে গেল সে বিষয়টা আমি জানি না, তবে যদি এরকম চলতে থাকে তাহলে আমাদের কপালে নান্নদ আছে বা খারাপ কিছু অপেক্ষা করতেছে। এর মধ্যে আজকে ঢাকা vfs গ্লোবালে যে ভিসাগুলো ডেলিভারি দিয়েছে এর মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে 9টা পাসপোর্টে ভিসা হয়েছে এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে মাত্র 4টি পাসপোর্টে ভিসা হয়েছে। অন্যদিকে ট্যুরিস্ট ক্যাটাগরিতে 5টি এবং স্টুডেন্ট ক্যাটাগরিতে 2টি ভিসা হয়েছে। এবং এই যে ভিসাগুলো হয়েছে এগুলো 2023, 24 এবং 25 দুইটারই ছিল। আর ফ্যামিলি ক্যাটাগরির কথা যদি বলি, ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে 10টি এবং এর মধ্যে রিজেকশনের পরিমাণ ছিল প্রায় 15টা। তার মানে 45টা পাসপোর্ট ডেলিভারি দিয়ে 30টা ভিসা হয়েছে, বাকি 15টারই ভিসা রিজেকশন হয়েছে। তো এই হচ্ছে ঢাকা vfs গ্লোবালের আপডেট। আর আপনারা আপডেট শুনে বুঝতেই পারতেছেন যে আজকে বিগত সপ্তাহের তুলনায় কী পরিমাণ পাসপোর্ট ডেলিভারি কমে গেছে। আমরা ঈদের আগে রমজান মাসে দেখেছি পাসপোর্ট ডেলিভারি ঢাকাতে হয়েছে 60টা, 70টা, 80টা, এর বেশি মানে এরকমই হয়েছে, কখনো কখনো 100 আমরা দেখেছি। তবে ঈদের পর থেকে আমরা প্রতিনিয়তই দেখেছি 100 প্লাস পাসপোর্ট ঢাকা থেকে ডেলিভারি হয় এবং অন্যান্য দুইটা vfs global মিলে প্রায় 200-র মতো পাসপোর্ট তারা ডেলিভারি দিচ্ছিল এবং পাসপোর্ট জমার কথা বললে প্রায় 400-500-র মতো পাসপোর্ট তারা জমা নিচ্ছিল। তবে এই হঠাৎ করে আজকে থেকে পাসপোর্ট ডেলিভারি কমে গেল এবং গত সপ্তাহের বৃহস্পতিবার থেকে আমরা দেখেছি যে পাসপোর্ট জমা নেওয়ার যে সিরিয়াল সেটাও কিন্তু কমে গেছে। যেমন আজকে পাসপোর্ট জমা হয়েছে প্রায় 150-এর মতো, সর্বোচ্চ 200 এর বেশি হবে না, যেখানে আমরা বিগত সপ্তাহে প্রায় 400, 500, 600, 700 পর্যন্ত পাসপোর্ট আমরা জমা নিতে দেখেছি। তো এরকম হুট করে পাসপোর্ট জমা কেন কমে গেল বা ডেলিভারি কেন কমে গেল সে বিষয়ে কোনো আইডিয়া নিয়ে আমরা ধারণা করেছিলাম যেহেতু আগস্ট মাসে, সামনের মাসে আগস্টে হচ্ছে ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আসবেন এবং তার আশাকে কেন্দ্র করে পাসপোর্ট ডেলিভারি বাড়বে এবং এই যে আমাদের যে ভোগান্তি সেটা কমে যাবে, কিন্তু কমতেছে না। যদি এরকম ধারাবাহিকতা চলতে থাকে তাহলে আমাদেরকে আবারও মাঠে নামা ছাড়া কোনো উপায় নেই। কারণ আমরা আশা করি যে তারা দ্রুত সময়ের মধ্যে পাসপোর্টগুলো, যেগুলো রিটার্ন পাসপোর্ট আছে সেগুলো জমা নেবে এবং ভিসা দিবে এবং যে জটিলতাগুলো সৃষ্টি হয়ে আছে সেগুলো সমাধান করবে। শুধু ইতালি না, ইউরোপের যতগুলো কান্ট্রি রয়েছে সবগুলো কান্ট্রিতেই বাংলাদেশিদের জন্য ভিসা ভোগান্তি চরম পর্যায়ে পৌঁছেছে। প্রত্যেকটা দেশের ক্ষেত্রেই পাসপোর্টগুলো জমা হয়ে আছে কিন্তু কোনো সমাধান পাচ্ছে না। তো আশা করি এই সমস্যাগুলোর দিকে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার মনোযোগ দিবেন এবং আগামী মাসে যদি ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আসে তাহলে তার কাছে এই বিষয়গুলো তুলে ধরবেন এবং এই সমস্যা যাতে দ্রুত সমাধান করা যায় সেই বিষয়ে আকুতি করবেন। তো যাই হোক, আমরা ঢাকা vfs গ্লোবালের আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এখন আমরা চট্টগ্রাম এবং সিলেট vfs গ্লোবালের তথ্যগুলো আপনাদেরকে জানাবো। তো আজকে চট্টগ্রাম vfs global থেকে টোটাল পাসপোর্ট ডেলিভারি হয়েছে 14টা, যার মধ্যে ফ্যামিলি ভিসা হয়েছে 3টা, আর স্পন্সরের ভিসা হয়েছে 2টা এবং এগ্রিকালচারের ভিসা হয়েছে 2টা। অর্থাৎ টোটালি 60টা পাসপোর্ট আজকে ভিসা হয়েছে এবং বাকি 60টা পাসপোর্টের ভিসা আজকে রিজেকশন করা হয়েছে। তো এই হচ্ছে চট্টগ্রাম vfs গ্লোবালের আপডেট। এবং চট্টগ্রাম vfs global থেকেও পাসপোর্ট ডেলিভারি খুব বেশি একটা ছিল না, যেখানে আমরা অন্যান্য দিন দেখেছি 30টা, 40টা এবং 50টা পর্যন্ত পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে, সেখানে আজকে মাত্র 14টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে। আর পাসপোর্ট জমার কথা বললে পাসপোর্ট জমার পরিমাণও খুবই সীমিত ছিল, মাত্র হাতে গোনা কয়েকজন পাসপোর্ট জমা করেছে। তো এছাড়া সিলেট vfs গ্লোবালের কথা যদি বলি তাহলে সিলেট vfs গ্লোবালও আজকে আশানুরূপ পাসপোর্ট ডেলিভারি দিতে পারেনি। সিলেট থেকেও আজকে খুবই অল্প পরিমাণে পাসপোর্ট ডেলিভারি হয়েছে। সিলেট vfs global থেকে আজকে টোটালি পাসপোর্ট ডেলিভারি হয়েছে 20টা, যার মধ্যে এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে মাত্র 2টা, আর স্পন্সর ভিসা হয়েছে 4টা। তো টোটাল স্পন্সর এবং এগ্রিকালচার জব ক্যাটাগরিতে 6টা পাসপোর্টে ভিসা হয়েছে, আর ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে 6টা, টোটাল 12টা পাসপোর্টে ভিসা হয়েছে। আর বাকি যে 8টা পাসপোর্ট ছিল সেগুলোর ভিসা রিজেকশন করা হয়েছে। তো এর বাইরেও কেউ ভিসা পেয়েছে কিনা সেই বিষয়ে আমরা অবগত নই। যদি কেউ ভিসা পেয়ে থাকেন এর বাইরে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ইতিমধ্যে ভিডিওটিতে লাইক করে দিবেন, আর আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। আর এই যে হঠাৎ করে পাসপোর্ট ডেলিভারি কমে গেল, এই পর্যায়ে আপনি কি করতে চান বা আপনার কি মনে হচ্ছে কেন এই পাসপোর্ট ডেলিভারি কমে গেল সেই বিষয়টাও জানাতে পারেন কমেন্ট সেকশনে। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন, ফেসবুক পেজের মাধ্যমে জয়েন হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।